উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার haroa থানার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মোহনপুরের ঘটনা। শনিবার ভোর রাতে এক দুষ্কৃতী জানালা দিয়ে গুলি চালিয়ে পিস্তল ফেলে পালিয়ে যায়। পারিবারিক বিবাদের জেরেই এই গুলি বলে মনে করা হচ্ছে। রঘুনাথ দাসের মেয়ের পিঠে ও কোমরে গুলি লেগে কলকাতার হাসপাতালে ভর্তি। গৃহবধূর নাম শম্পা দাস। আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। দুষ্কৃতী পিস্তল ফেলে পালিয়ে গেছে। কে গুলি চালিয়েছে এখনো পর্যন্ত জানা যায়নি। পুলিশ এসে পিস্তলটিকে উদ্ধার করেছে। ওই বধূর প্রথম বিয়ে হয়েছিল মিনাখা থানার ধুতুরদার দা বাড়ি অসিত সর্দারের সঙ্গে। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। স্বামী স্ত্রীর আদালতে ডিভোর্সের মামলা এখনও চলছে। তারই মধ্যে মহিলা আবার একটি বিয়ে করেছে বলে জানা যায়। কী কারণে গুলি, পুলিশ তদন্ত করে দেখছে। প্রাক্তন স্বামী ও স্ত্রীর মধ্যে ঝামেলার জন্যই কি এই ঘটনা ঘটেছে, না এর পেছনে অন্য কোনো কারণ আছে, সবটাই তদন্ত শুরু করেছে haroa থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
কাল রাত্রে আমরা শুয়ে আছি, হঠাৎ মাত্র দেখি জানলা থেকে কেউ ডাকছে।
হুম হুম।
এবার বলছি দেখো তো কে ডাকছে। এবার তখন 2টো বেজে গেছে। তা দেখছি না আমার স্বামী বলছে কে ডাকছো, তখন আমার যা বলছে কি ও ঠাকুরপো আমি। তা বলছি কি হয়েছে? তো বলছে কি ওই একটু বেরিয়ে আসো না। তো বলছে কেন? বলছে একটু বেরিয়ে আসো, শম্পার গুলি লেগেছে। তখন উনি হকচকি উঠে পড়েছে, যেহেতু ঘুমোচ্ছিল। এবার উঠে তারপর গামছাটা পরে ওইভাবে লাইট টাইট না নিয়ে অন্ধকারে বেরিয়ে এসছে। অন্ধকারে বেরিয়ে গেছে, মানে যে স্পটে জিনিসটা হয়েছে সেখানে গেছে। যাবার পরে ওইখানে যে ওই ঘটনাটা দেখে আমাকে এসে সংবাদ দিয়েছে যে শম্পা সত্যিকারের গুলি লেগেছে। তখন আমি এসে ওই সামনে বসে আছি।
কটা গুলি লেগেছে?
তা আমি তখন দেখলাম বলছে গুলি লেগেছে। তারপরে শুনলাম একটা গুলি লেগেছে, যখন বের করে নিয়ে এসছি লেগেছে পেছনে এই জায়গাটা গুলিটা লেগেছে।
কোথায়? আচ্ছা, চলেছে কটা গুলি?
তাও হ্যাঁ,
কটা গুলি চলেছে? কটা?
তাও আমরা বলতে পারবো না, যেহেতু শুয়েছি পাখা চলছিল তো শব্দে বুঝতে পারিনি। এবার তখন ওই গুলি যাওয়ার শব্দে ও বলছে যে গুলি লেগেছে। তখন বলতে তা বলছি, তখন মেজদা বলছে একে ওকে ডেকে টেকে, তা বলছে কি যখন যাবো এটাকে তো থানাকে জানাতে হবে, না জানালে এটা পুলিশ কেস। থানাকে জানিয়ে বলছে কি ওইভাবে গাড়িতে করে নিয়ে যাও, থানাকে জানিয়ে একবারে নিয়ে ওই ডাক্তারখানা দেখো, আগে তো জীবন বাঁচুক বলে নিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, এর আগে কি এই ধরনের ঘটনা ঘটেছে না?
না, এসব কিছু ঘটেনি।
এই
এই প্রথমবার এই মোহনপুর অঞ্চলে 27 বছর বিয়ে হয়েছে, এরকম ঘটনা কোনোদিনই শুনিনি যে মোহনপুরে এরকম গুলিগালা চলেছে।
এটা কি আতঙ্কিত লাগছে?
আতঙ্কিতই তো লাগছে, হঠাৎ মাত্র একটা মেয়ে শুয়ে আছে, তার পেছন থেকে জানলা থেকে গুলি মারবে, এটা তো আতঙ্কিতই।
কে গুলি করেছে সেটা কি জানা গেছে?
সেটা আমরা বলতে পারবো না, কেন যেহেতু আমরা কারুর প্রতি সন্দেহ নেই।
ভালো ভালো।
কার মনে কি আছে কি করে বুঝবো?
আচ্ছা, আপনারা কি চাইছেন, আপনারা কি বলবেন এলাকাবাসী হিসেবে?
আমার এলাকা হিসেবে বিষয় মানে আমি ওর কাকি, আমি চাই যে সত্যিকারের দোষী সে শাস্তি পাক।
হ্যাঁ, মেয়েটা এখন কোথায় আছে?
কে গুলিটা করলো? মেয়েটা এখন ওই নার্সিং হোমে আছে।
এবারে গত রাত্রে ঠিক 2টো নাগাদ আমাদের বাড়ির পাশেই বাড়ি, যার বাড়ি এই ঘটনা ঘটেছে রঘুনাথ দাস, আমার পাড়া প্রতিবেশী সম্পর্কে কাকা হয়। ওনার বাড়িতে ওনার একটা মেয়ে ছিল, সেই মেয়ে যেই ঘরে ছিল সেই ঘরে ঘুমন্ত অবস্থায় জানলার থেকে কে বা কারা গুলি করেছে।
কত রাউন্ড গুলি হয়েছে?
এক রাউন্ড গুলি হয়েছে।
আচ্ছা, তারপর?
তারপর গুলি হওয়ার পরে ওদের বাড়ির থেকে হাঁকা তেল্লা করার পরে আমরা পাশাপাশি জানতে পারি। তারপরে জানার পরে ওরা প্রশাসনকে জানায়। প্রশাসনকে জানিয়ে বর্তমানে এখন নার্সিংহোমে ভর্তি করেছে শুনলাম আমরা।
এর আগে কি এই এলাকায় এই ঘটনা ঘটেছে?
মেয়েটা না, কখনো ঘটেনি।
এই ঘটনা ঘটার পরে কেমন লাগছে? আতঙ্কিত লাগছে?
এই ঘটনা ঘটার পরে আমাদের সবারই আতঙ্কিত লাগছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের আইনজ্ঞ প্রশাসনিক ব্যবস্থা হিসেবে শাস্তি হোক।
দেখুন, হঠাৎ আচমকা রাত 2:30টার দিকে ফোন আসে যে এরকম এখানে একটা গুলি গোল্লা হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা রাত্রে আসি, এসে দেখি মেয়েটা অচৈতন্য অবস্থায় পড়ে আছে, রক্তাক্ত অবস্থায়।
তারপর?
আমরা তাড়াতাড়ি করে মেয়েটাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি, প্রশাসনকে জানাই। আমরা হচ্ছে কি গ্রামের মানুষ, কে কি করেছে আমরা নিজের চোখে দেখিনি, আমরা কারোর উপরে অনুমান করতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি, প্রশাসনের কাছে এটাই যে দোষী সে যেন সঠিক সাজাটা পায়।
তারপরে আপনি বলুন, এই এলাকায় কি আগে কোনোদিন এই ঘটনা ঘটেছে?
না না না, এই প্রথম সর্বপ্রথম এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটলো।
এ নিয়ে কি বলবেন আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে?
আমি এখানে এটাই বলতে চাই যে দোষী সে যেন হচ্ছে সঠিক সাজাটা পায়, এটাই আমি বলতে চাই।
এই ঘটনাটা অ্যাকচুয়ালি কি ঘটেছিল, কত রাউন্ড গুলি চলেছিল?
একটাই রাউন্ড যেটা দেখলাম, আমরা তো চোখে দেখি না, আমরা এসে যেটা দেখলাম একটা রিভলভার পড়ে আছে।
আচ্ছা।